বিশাল বিশাল।
মানে ছাত্রছাত্রীদিকে তাহলে
হ্যাঁ, এইভাবেই যেতে হয় সব।
এইভাবেই পারাপার করতে হচ্ছে, কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকতে হচ্ছে?
হুম, এটা অনেকটাই।
বন্যা মানেই পশ্চিম মেদিনীপুর জেলার সবথেকে প্রথম ঘাটাল ব্লকের কথাই বহু মানুষেরই মনে আসে। তবে এবারেও জলমগ্ন ঘাটালের বেশ কিছু এলাকা ইতিমধ্যেই জলের তলায়। তবে সেই বানভাসী ঘাটাল এলাকার মানুষ ঠিক কী বলছেন সেটা আমরা অবশ্যই শোনাবো আপনাদের। যদিও প্রতিবারেই নির্বাচনের সময় ঘাটাল মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি দেওয়া হয়, তবুও আজ পর্যন্ত ঘাটালের মাস্টার প্ল্যান এখনও পর্যন্ত বাস্তবায়িত হয়নি। কবে বাস্তবায়িত হবে সেটা নিয়ে রয়েছে বড় প্রশ্ন। যদিও উভয় রাজনৈতিক দল কিন্তু মানুষের এই আবেগকে কাজে লাগিয়ে ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করেন। তবে আমরা আজকে আপনাদের দেখাবো ঘাটালের মানুষ ঠিক কী বলছেন তাদের এই বন্যা নিয়ে।
বাসিন্দা, কবে থেকে জলটা বাড়ছে?
হুম, কাল থেকে।
কাল থেকে বাড়ছে। মানে এরকমভাবে যাতায়াত করতে হচ্ছে, কী কী সমস্যার সম্মুখীন হতে হচ্ছেন?
হ্যাঁ, সমস্যা বলতে তো আমাদের নৌকো নাই, ডোঙা ডিঙি নাই, না বাজারে গেলে কি খাবো, যেতেই হচ্ছে।
মানে বাড়ি ঘর তো তাহলে কীরকম অবস্থায় রয়েছে?
সে বলে কাহিনি, শুধু খুবই অবস্থা খারাপ আমাদের।
মানে বাড়িতে পর্যন্ত জল ঢুকেছে,
বাড়িতে এখনো ঢুকেনি, যেটা মিথ্যা কথা বলে লাভ নাই। ঢুকে হয়তো ঢুকেনি, ঢুকতেও পারে আর কি।
মানে রাস্তাঘাটগুলো সব তাহলে জলের তলায় চলে গেছে।
হ্যাঁ
মানে এটা কি শুধু মানে অভ্যস্ত হয়ে গেছেন,
হ্যাঁ, আমাদের অভ্যাস হয়ে গেছে বলে আমরা নেমে নেমে সাহস করে নেমে পড়েছি।
নাহলে এমনি আতঙ্ক লাগে।
হ্যাঁ, ভয় লাগবে নি যদি।
আচ্ছা, এই সময় যদি কারো শারীরিক অবস্থার অসুস্থ হয়, সেক্ষেত্রে তাদেরকে চিকিৎসার জন্য কিভাবে নিয়ে যাওয়া হয়?
চিকিৎসার জন্যে নৌকোয় করে, মারুতি আর তো ঢুকবে নি, মারুতি কি অ্যাম্বুলেন্স এইসব তো ঢুকতে পারবে না।
নৌকোয় করে।
এখানে নৌকোয় করে তাড়াতাড়ি করে নিয়ে যেতে হবে, যেখানে ডাঙা সেখানে ঘাটাল পর্যন্ত পৌঁছে দিবে। এই যে গোটা এইসব হয়তো মারুতি ঢুকলো নি, এখানটা এখন ঢুকে যাবে মেন রাস্তাটায়। যখন না ঢুকতে পারবে তখন নৌকোয় করে ঘাটাল পর্যন্ত পৌঁছে দেবে, ঘাটাল থেকে মারুতি কি অ্যাম্বুলেন্সে যাবে, সেইভাবে।
সমস্যা হয় প্রচণ্ড।
ও সমস্যা। তোমরা কোথায় বাড়ি তোমাদের?
প্রশাসন কি বলছে আপনাদেরকে? প্রশাসন সহযোগিতা করছে?
করছে বলে রাস্তায় এবছর ঢালাই টালাই করলো। আরে মানে আমার বাড়িটা সুদাম পাঠিয়ে।
আপনার নাম?
হ্যাঁ, ঝর্ণা মণ্ডল।
আপনার নাম?
কাল 1:30 2টোর দিকে জল বাড়ছে কালকে।
রাত থেকে দুপুর 1:30 2টো থেকে।
না, দুপুর। হুম, এটা 10 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড এটা? 10 নম্বর ওয়ার্ড। কতটা সমস্যার মধ্যে পড়ছেন আপনারা?
আমরা বিশাল বিশাল।
মানে ছাত্রছাত্রীদিকে তাহলে
হ্যাঁ, এইভাবেই যেতে হয় সব।
এইভাবেই পারাপার করতে হচ্ছে, কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকতে হচ্ছে?
হুম, এটা অনেকটাই। বাসিতে সব আছে এখন, এখন দুয়ারের মধ্যে আছে সব।
কোথায় রেখেছেন ওদেরকে? বাড়ির দোতলাতে।
দোতলাতে নেই, একতলাতেই আছে, দুয়ারের মধ্যে আছে এখন।
আপনার নাম?
আমার নাম বরুণ হারা।
আমরা এখন এক কোমর জলে। তৃণমূলে তৃণমূলে ভোট হচ্ছে তো আমরা যাচ্ছি রাত্রে, দাঁড়াও না, আমি জানি সজল গ্রুপ আর এ গ্রুপে ভোট হচ্ছে, আমি জানি।